আমরা যে ভাগবত কথা শ্রবণ করছি, এই ভাগবত কথা শ্রবণ করা প্রত্যেকটা মানুষের জন্য দুর্লভ। সাধারণ ব্যক্তি ইচ্ছে করলেই ভাগবত কথা শ্রবণ করতে পারেন। ভাগবত শ্রবণ করতে গেলে তার পূর্ব জন্মের সুকৃতির প্রয়োজন আছে, পূর্ব জন্মের সুপুণ্যের প্রয়োজন আছে। সাধারণ ব্যক্তি ইচ্ছে করলেই ভাগবত শুনতে পারেন। এই জন্য বেদব্যাস বলছেন, দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবতোদ্ভবা কোটি জন্ম সমুত্থেন পুণ্যেনৈব তু লভ্যতে। পদ্মপুরাণের উত্তর খণ্ডের একশো পঁচানব্বইতম অধ্যায়ের আটচল্লিশতম শ্লোক। ব্যাসদেব বলছেন, দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবতোদ্ভবা। ভাগবত কথা সুলভ নয়, অত্যন্ত দুর্লভ। কেমন দুর্লভ? কোটি জন্ম সমুত্থেন পুণ্যেনৈব তু লভ্যতে। যাদের কোটি কোটি জন্মে পুণ্য ফল সুকৃতি সঞ্চিত আছে, কেবল তারাই শ্রীমদ্ ভাগবত কথা আস্বাদন করে। যাদের পুণ্য সুকৃতি সঞ্চিত নাই, তারা ইচ্ছা করলেও ভাগবত শুনতে পারে না। এজন্য আমরা যারা এখানে সমুপস্থিত হয়েছি, আপনাদের সকলের কাছে আমার একান্ত আহ্বান থাকবে, আমরা একটু সাবধান হয়ে, একটু যত্নবান হয়ে, মন এবং প্রাণ এবং কান এই সবগুলোকে সমন্বিত করে শোনার চেষ্টা করি। জগতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষকে বলা হয় মৌ মানুষ, আরেক ধরনের মানুষকে বলা হয় মাছি মানুষ। এটা কেমন কথা হলো? হ্যাঁ, দেখবেন মাছির স্বভাব, এদিকে অনেক ফুলের গাছ, একদম তুলসী বৃক্ষ, এখানে ফুল, চন্দন, অনেক কিছু রেখেছেন, আর ওই কোনায় ওই দিকে একটু ময়লা পড়ে আছে, একটু বিষ্ঠা পড়ে আছে। মাছি কি করবে? ও ভন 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 করতে আসবে। এই ফুল এখানে বসবে না, তুলসী বসবে না, চন্দন বসবে না, ওই যেখানে ময়লা পড়ে আছে ও সেখানে গিয়ে ভন ভন করবে। ওটা মাছির স্বভাব। মৌমাছি কিন্তু সেরকম নয়। মৌমাছি ময়লাতে বসবে না, যেখানে মধু পাওয়া যায়, এমনকি যদি সেখানেও বসে তো ওখান থেকে সে মধুই আহরণ করে, কখনো বিষ্ঠা ময়লা আহরণ করে না। এই মানুষের মধ্যেও দুই ধরনের কোয়ালিটি রয়েছে। কোথায় এর প্রমাণ দেওয়া আছে? ঋগ্বেদ সংহিতার সপ্তম মণ্ডলের বত্রিশতম সূক্তের দ্বিতীয় মন্ত্রে বেদ বলছে, ইমে হিতে ব্রহ্মকৃতঃ সুতে সজা মাধৌ নমক্ষ আসতে। এই মন্ত্রটা সামবেদেও আছে, ষোলোশো ছিয়াত্তরতম মন্ত্র।
মাধৌ না মাক্ষ আসতে, মাক্ষ মানে মৌমাছি। বেদ ভগবান বলছে, দেখো যেমন মধু পান করবার সময় মৌমাছিরা একত্র হয়ে সম্মিলিত হয়, তেমনি যারা ওই মৌমাছির মতো মানুষ, ওই স্বভাবের মানুষ, তারা যেখানে ভগবত কথা হয়, ভগবত যজ্ঞানুষ্ঠান হয়, সেইখানে ঈশ্বরের গুণগান করবার জন্য সকলে সম্মিলিত হয়। আমি বিশ্বাস করি এই বাসুদেব মন্দিরে আজকে যারা বসে আছেন আপনারা সকলেই মৌমাছি, মাছির মতো হবেন না।